প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন। আজকের আমি ভোরবেলায় এখন যাচ্ছি মর্নিং ওয়াকের জন্য, আমাদের যেখানে যাই আর কি, গন্তব্যস্থল পরে বলছি। তো আমি দেখাচ্ছি যে রাস্তায় আমি কোথা দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছি, কোন রাস্তা কিছু বোঝা যাচ্ছে না, ঠিক আছে? এত পরিমাণ কুয়াশা পড়েছে। এখন তো দেখছি যেগুলো ফোর হুইলার যাচ্ছে, চার চাকা গাড়ি যাচ্ছে, সেগুলো চারিদিকে লাইট জ্বালিয়ে তারপরে যাচ্ছে, ঠিক আছে? ইন্ডিকেটার সব জ্বালিয়ে যাচ্ছে, মানে কিছু তো দেখা যাচ্ছে না, যদি আলোটা কেউ বুঝতে পারে আর কি। যাই হোক, কুয়াশার অবস্থাটা আপনারা দেখুন একটু। হ্যাঁ, এখানে কোন সুড়ঙ্গে আমরা প্রবেশ করছি, হ্যাঁ, এটা রাস্তা না অন্য কিছু, না পুকুরের ভেতরে পড়ে যাবো কেউ বলতে পারবে না। ওই দেখুন গাড়ি আসছে, মানে অ্যাক্সিডেন্ট হওয়া খুব একটা অস্বাভাবিক কিছু নয় এইরকম অবস্থাতে। এখানে আগুন জ্বালানো হচ্ছে, এটা যদিও পুকুর, ঠিক আছে, কেউ ভুল করে রাস্তা ভেবে এখানে ঢুকে যাওয়ার উপদ্রব হতেই পারে, আশ্চর্য হব না এই কুয়াশার যা অবস্থা, সাংঘাতিক অবস্থা আজকে। মানে ঠান্ডায় কাঁপছে পুরো গা হাত পা, এমন কুয়াশা পড়েছে আজকে। আমি যাচ্ছি রাস্তা বরাবর, আপনাদেরকে দেখাচ্ছি। এখন বাজে 6টা, ঠিক আছে? চলুন দেখে নেওয়া যাক। আপনারা কতটা কি বুঝতে পারবেন জানি না, চারিদিকে শুধু কুয়াশা আর কুয়াশা, ঠিক আছে? এরকম তো আমি এর আগে দেখিনি। আমরা মনে হচ্ছে যেন সে ভুতুড়ে সিনেমার শুটিংয়ে যেরকম দেখায় রাত্রেবেলা 12টা নাগাদ, রাত 12টা 1টায়, ঠিক সেরকম মনে হচ্ছে যেন কৈলাসে চলে এসেছি আমরা, কৈলাসের মানস সরোবর না কি জানি বলে না, সরি আমি ভুলও বলতে পারি, ঠিক আছে, আমার ভুলও হতে পারে, দুঃখিত।
এই হচ্ছে রাস্তা। এবার আমি চলে এসেছি মেন রোডে। এই যে গাড়ি যাচ্ছে, দেখুন গাড়ির অবস্থা দেখুন, এই যে হেডলাইট জ্বালিয়ে চারিদিকে লাইট জ্বালিয়ে তারপরে যাচ্ছে। হ্যাঁ, এই ভোরবেলাতেও এই অবস্থা। এই দেখুন গাড়ি আসছে, এবার এটা বাস আসছে, সব লাইট জ্বালিয়ে, বাস না সরি, ওই ছোটো গাড়িগুলো।